আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আজকে অশ্মি শুজে। তো অশ্মি শুজ থেকে কিন্তু আপনাদেরকে আমরা সুন্দর সুন্দর কিন্তু শুজের ভেরিয়েশন দেখিয়ে দিব। আর নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আমরা শুরুতেই। তো কিভাবে কিনবেন আপনারা বা কোথাও হতে কিনবেন, এই যে নাম্বার ভাইয়াদের, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু তাদের যে কালেকশনগুলো আছে দর্শক তো সংগ্রহ করতে পারবেন। তো আশা করি প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের ভালো লাগবে এবং পছন্দ হবে। আচ্ছা, তো ভাইয়া আজকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে দেখাবো আপনার লেডিস স্লিপার নতুন আসছে, খুবই আনকমন, খুবই স্পেশাল।
আচ্ছা, ওয়াও দর্শক এগুলা দেখেন, আগে কিন্তু এগুলো হিলের মধ্যে ছিল,
আগে হিলের মধ্যে ছিল, আর হিলের মধ্যে অনেকগুলো কালার ছিল পাশাপাশি, আর design super hit design.
এই যে। আচ্ছা আচ্ছা, এগুলো আবার অন্য প্যাটার্নে চলে আসছে।
আর স্লিপার চার কারণে আমি স্লিপার নিয়ে আসছি।
এগুলা এই যে দেখেন, এগুলা কিন্তু অন্য প্যাটার্নে চলে আসছে। এই যে দেখেন একদম স্লিপার। তো যারা হিল পরতে পারেন না বা পরেন না তাদের জন্য কিন্তু এগুলা। কয়টা কালার হয় ভাইয়া?
এটা টোটাল চারটা কালার হবে, আর পার্পল কালার হবে, ব্ল্যাক কালার হবে, মেরুন কালার হবে, আর ওয়েলো কালার হবে।
আচ্ছা একটু দেখি আমরা একটু, এই যে মোট চার চারটা কালার হবে।
টোটাল চারটা কালার হবে, চারটা কালার সুন্দর। আর সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, মাত্র পনেরোশো।
প্রাইস হবে মাত্র পনেরোশো টাকা পড়বে।
আচ্ছা ওকে,
আর ফ্ল্যাট নাগরা যেগুলো চাচ্ছিলেন সবাই, নতুন নাগরা নিয়ে আসছে একদম লেটেস্ট। এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। এটা অ্যাশ কালার হবে, ব্ল্যাক কালার হবে, গোল্ডেন কালার হবে, টোটাল চারটা কালার হবে।
আচ্ছা
এই কালারগুলো প্রত্যেকটা যত সুন্দর এবং কালার সুন্দর, ডিজাইন করা আছে। এটা প্রাইস থাকবে মাত্র, প্রাইস কালারগুলো দেখেন, মাত্র পনেরোশো টাকা জোড়া হবে। আর সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা ওকে।
এগুলো পাশাপাশি অনেকগুলো ডিজাইন হবে, কালার হবে।
আচ্ছা এই যে দর্শক দেখেন এগুলা, এগুলা কিন্তু খুব সুন্দর, সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস হবে। কত করে আসবে?
মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
ওয়াও।
যত বড় চান সাইজ দেওয়া যাবে।
আচ্ছা এই যে দেখেন দর্শক, আচ্ছা এগুলা কিন্তু খুব সুন্দর নতুন চলে আসছে। এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা, এগুলা মানে বিয়ে থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠানে পরতে পারবে,
তারপরে এই ছোট হিলের মধ্যে এগুলো নতুন আসছে, একদম লেটেস্ট। এই সপ্তাহে একদম আপডেট কালার। আপনার কাজটা দেখেন, খুবই নিখুঁত কাজ থাকবে এবং খুবই সুন্দর শাড়িতে লেহেঙ্গাতে বাজবে না। এবং হিলটা কত চমৎকার এবং ওয়ান পার্ট সোল থাকবে এবং অনেক কমফোর্টেবল হবে।
বাজবে না। হিলটা ভাই, হিলটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, একদম আনকমন, এটা আমি নিজে প্রথম দেখলাম।
দেখেন আপনারা দর্শক, এই যে দেখেন, আমিও আমিও এর আগে দেখি নাই দর্শক, দেখেন আপনারা, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির।
তারপরে ভিতর সাইডে লেদার আসলে থাকবে, আর স্টোনগুলো কখনো পড়বে না। খুবই চমৎকার। এটা তিনটে কালার হবে।
আচ্ছা ওকে,
এগুলো প্রাইস হবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ করে না?
এটা আপনার গোল্ডেন কালার হবে, সিলভার কালার হবে, আর ব্ল্যাক কালার হবে। তিনটে কালার হবে, তিনটে কালার সুন্দর।
আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ একটু ধরে রাখেন, আমরা যদি একটু দেখাই, তিনটা কালারই সুন্দর। আচ্ছা আঠারোশো আঠারোশো পঞ্চাশ টাকা করে হবে।
প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
চমৎকার, খুবই স্পেশাল জুতো হবে এবং এটার মধ্যে আরো কালার হবে, পাশাপাশি প্রচুর ডিজাইন দেবে।
এই যে দেখেন দর্শক এটা,
এটা আবার ওয়ান পার্ট সোল থাকবে, দেখেন খুবই চমৎকার।
আচ্ছা ওকে, এটা কত আসবে?
এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
কালার হবে না, ষোলোশো পঞ্চাশ।
কালার হবে একটাই, পাশাপাশি আরো ডিজাইন হবে, অনেকগুলো ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন ডিজাইনগুলা।
এটা পুরো ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা
ছোট হিল অনেকে চাচ্ছেন যে ছোট হিলে পরবেন, তাদের জন্য হাফ শুজ পরবেন আর হাফ শুজ যাবে না।
আচ্ছা ওকে,
প্রাইস থাকবে মাত্র প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ।
এটা পিঙ্ক কালার দেওয়া যাবে, চমৎকার, ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
দর্শক দেখেন আপনারা, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। আচ্ছা ওকে,
এখানে এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। ভরপুর কাজ করা থাকবে আপারটা, আর হিলের মধ্যে স্টোনের কাজ করা থাকবে।
মানে স্টোন ওয়ার্ক। আচ্ছা,
খুবই চমৎকার। এগুলো হাফ শুজ পরবেন, হাঁটবেন, পরবেন হাঁটবেন।
পরবেন হাঁটবেন।
কিন্তু আবার
আচ্ছা, এই যে দেখেন এটা, এটাও সুন্দর, এটাও চলে আসবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে
একদম রিজনেবল প্রাইস থাকবে। আর দেখবে যে গর্জিয়াস যে পাম্পিং হবে, পাম্পিংগুলো হবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, ছোটো হিল আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো কিন্তু অরিজিনাল কোয়ালিটি, খুবই আপডেট হবে।
ওকে,
পায়ে পড়লে কিন্তু বুঝতে পারবেন এটা কমফোর্ট জিনিস। এই দেখেন, এটা হলো রোজ গোল্ড কালার হবে, সিলভার কালার হবে, আর হলো এখানে গোল্ডেন একটা দাগ হবে। এগুলো প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওয়াও,
আর সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে অ্যাভেলেবল।
আঠারোশো পঞ্চাশ। ওকে,
সিলভার কালার হবে, এটা একটা ডিজাইন হবে, আর বড় বড় স্টোন দেওয়া থাকবে, ছোটো ছোটো স্টোন দেওয়া থাকবে। আর হিলটা দেখেন কত ইউনিক, এটা খুবই স্পেশাল হবে। আর সোলটা থাকবে ফ্ল্যাট সোল, স্লিপ করবে না কখনো।
আচ্ছা
এগুলো প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো যত শাড়ি, দামি দামি শাড়ি লেগের সাথে পরবেন, মানানসই হয়ে যাবে।
আচ্ছা, ওকে, ভাল লাগবে কিন্তু।
এটা স্লিপার হবে, একদম স্লিপার। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা,
এটা আবার একটু ফ্ল্যাট স্লিপারের মধ্যে থাকবে, আর হাফ ইঞ্চি হিল থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে,
আর স্লিপারগুলো হবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। সিলভার কালার হবে, পিঙ্ক কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে, মাল্টি কালার স্টোন দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র, এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ না? আচ্ছা, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। এর পাশে আরেকটু হিলের মধ্যে অনেকগুলো ডিজাইন দেওয়া যাবে।
আচ্ছা,
এটা স্লিপার, প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ।
মাল্টি কালার স্টোন দেওয়া থাকবে।
আচ্ছা
এগুলো প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। ফ্ল্যাট সোলটা ষোলোশো পঞ্চাশ, এটার মধ্যে একটু হিল আছে, ওইটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটা আঠারোশো পঞ্চাশ টাকা জুতো এখানে দেখাচ্ছি, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পাবে। আর এগুলো কিন্তু আপনার ছোট ছোট স্টোন থাকবে, একদম কমপ্লিট আপার, স্টোন কখনো পড়বে না, শাড়ির সাথে বাজবে না, ওয়ান পার্ট সোল থাকবে, সোল কখনো নষ্ট হবে না, ওয়ান পার্ট সোল।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ, এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ।
খুবই চমৎকার, খুবই স্পেশাল হবে।
আচ্ছা, এটাও দেখতে পারেন,
এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন নতুন আসছে, যেগুলো আপনার এক মিনিট হয়তো সব দেখাতে পারবো না। একবার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা
এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, সমান হিল, ওয়ান পার্ট সোলের।
আচ্ছা, চাইলে নিতে পারেন আপনার এই ধরনের কালেকশনগুলো।
হ্যাঁ, একটা নতুন আসছে, একদম আনকমন ডিজাইন।
ওকে,
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ।
এগুলো পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা
এখানে আরো নতুন কিছু কালেকশন আছে আমাদের এই সপ্তাহে, একদম আপডেট মাল। দেখো পেন্সিল হিল বলবো, পেন্সিল হিলের মধ্যে খুব চমৎকার রেড কালার।
আচ্ছা দর্শক, প্রচুর কালেকশন আছে। আচ্ছা দেখেন আপনারা একটু দেখান তো ভাই আমাদের কাপড়টা। এই যে দর্শক দেখেন, খুবই সুন্দর, হিলটাও খুবই চমৎকার।
হিলটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, কত আসবে দাম?
এটা প্রাইস পড়বে মাত্র, এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
দু হাজার টাকা না? আচ্ছা ভাইয়া, আমরা এই পাশের এই পাশের এই পাশের যে শুজগুলা, এই যে স্লিপারগুলো একটু দেখিয়ে দিই আমরা।
এগুলো আপনার মেরুন কালার স্লিপারগুলো,
হ্যাঁ,
স্লিপারগুলো কিন্তু খুবই চমৎকার। আমি দেখাই এই স্লিপারগুলো নতুন আসছে, এগুলো
ওয়াও দর্শক দেখেন অনেক অনেক ভেরিয়েশন আছে, যার যেটা কালার পছন্দ জাস্ট আপনারা
এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
মিস করবেন না।
এগুলো প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা প্রাইস, এটা বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
কয়টা কালার ভাই এগুলা?
কালার হবে প্রায় তিনটা ডিজাইনের মধ্যে প্রায় পাঁচটা পাঁচশো পনেরোটা কালার হবে।
বারোটা কালার, পনেরোটা কালার না?
যে এটা প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান, এটা কালো কালার, সোল থাকবে ওয়ান পার্ট সোল।
আচ্ছা
এগুলো আপনি একটা জুতো এক বছর পরতে পারবেন, একদম রাফ অ্যান্ড টাফ।
আচ্ছা,
এটার মধ্যে একটা কালার হবে, দেখেন এই কালার,
এটাও সুন্দর, চাইলে নিতে পারেন আপনারা।
এই যে এটা দেখেন কত সুন্দর, এই যে এটা দেখেন কত সুন্দর, এটা দেখেন কত সুন্দর একটা আইটেম।
আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা।
জুতা পরলে জীবন ধন্য হয়ে যাবে, এত আরাম, এত কমফোর্টেবল, আনকমন ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এরকম ঝুমকা কিন্তু আপনি মানুষের দেখি আমরা কানে পরে, কানের তুলে, এটা হলো চেন, ওই চেন কেটে কিন্তু বানানো হচ্ছে।
খুবই আনকমন। আচ্ছা আচ্ছা, ওকে, মানে সিকলের মতো কিন্তু।
এটা প্রাইস হ্যাঁ সেটা এই যে এটা প্রাইস হলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা, বারোশো পঞ্চাশ। আচ্ছা
আবার এইগুলো ছিল একরকম প্রিন্ট, আর এটা হবে আপনার এক কালার এবং কালো কালার একদম প্যাটার্ন। এটা প্রাইস হলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা,
সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, খুবই চমৎকার।
বারোশো পঞ্চাশ। আচ্ছা,
তারপরে এখানে আরো মডেল আছে, দেখেন মডেল প্রত্যেকটা জুতো সুন্দর, একদম সেই লেভেলের জুতো, এবং পায়ে পরলে কিন্তু একদম আনকমন এবং স্টাইলিশ হবে।
আনকমন লাগবে।
স্টাইলিশ, এগুলো কিন্তু জিন্স প্যান্টের সাথে পরতে পারবেন, রেগুলার রাফ করতে পারবেন, মানে ফ্যাশনেবল আপনাদের জন্য। এটা প্রাইস থাকবে মাত্র
মাত্র মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, একদম সস্তা আছে মার্কেট। পাঁচ ছয় জোড়া অর্ডার দিয়ে দেবেন একসাথে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, বারোশো পঞ্চাশ মাত্র।
সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এখানে আরো দেখাবো আজকের সুপার হিট কালেকশন। এই যে কালেকশনগুলোর মধ্যে এই হেনের মধ্যে এই এগুলো কিন্তু আবার বিয়ে শাড়ির জন্য একটু পারফেক্ট কালেকশন।
আচ্ছা
এগুলো পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস। এটা স্টোন দেওয়া থাকবে, এরকম সুন্দর স্টোন দেওয়া থাকবে এগুলোর মধ্যে। আপনি যখন পায়ে পরবেন যে কোনো শাড়ির সাথে লেগে কিন্তু একদম ভালো হয়ে যাবে।
আচ্ছা, ওকে।
এই যে এটা সিলভার কালার হবে, এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস। আর পিঙ্কের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর করে স্টোন লাগানো আছে এবং খুবই চমৎকার, এবং এটা থাকবে একদম ইউনিক।
আচ্ছা তো ভাইয়া আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। তো দর্শক এই যে নাম্বার, তো এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে আপনার ভাইদের কাছ থেকে কিন্তু কালেকশানগুলো নিতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।